Faria, কি কাজ দিয়েছি বলুন তো? অ থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছি, লিখে নেন সুন্দর করে। হ্যাঁ, লেখা হয়ে গেলে বলবেন, লিখুন।
ঈদের আনন্দ কাটিয়ে নিয়ে আমি আবারও আজ সোনাকে নিয়ে পড়তে বসিয়েছি। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়ে গিয়েছে সোনা, অ থেকে চাঁদ পর্যন্ত। পড়ুন তো একটু আঙুল দিয়ে।
অ আ হ্রস্ব ই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব
নাকে হাত দিতে নেই। অ থেকে পড়ুন আবার জোরে জোরে।
অ আ হ্রস্ব ই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ও ত থ দ ধ উমা চ ছ পুল্লি জ ঝ ঞ ট ঠ ড ঢ।
হুম, ঢ, এই তো ঢ, ড ঢ মধ্যাহ্ন।
ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম জ র ল ব তালবস্য পেত্তাতে মধ্যাংশ দন্তস্য হ ডশন ড ঢশন র দস্ত ছন্দস্ত অনেশ বিশাল চন্দ্র চাঁদ।
কমপ্লিট। আচ্ছা দাঁড়ান, এই বাংলা সাবজেক্টটি এখানে লেখা দিয়েছি, হ্যাঁ, ছবি দিয়েছি, ছবি দেখে ছবির প্রথম বর্ণ আপনার এখানে লিখতে হবে বক্সের মধ্যে।
আমি
এটা হচ্ছে বাংলা সাবজেক্টের কাজ দিয়েছি, বুঝতে পেরেছেন? চলে আসুন। পাকামো করলে কিন্তু পেটাবো আমি। উঠুন, দেরি হচ্ছে, এগিয়ে আসুন এদিকে। হাত দিয়ে কি ভাবছেন আবার? লিখতে বললাম না আপনাকে? দেখে নেন, দেখে নেন। এটা কি বলুন তো? একটা বলে দিচ্ছি, ঠিক আছে?
আম
আম। তাহলে আমের প্রথম বর্ণ কি?
A
M for mango. Mango মানে আম, তাই সেটা তো ইংরেজি সাবজেক্ট, আর এটা আমি বাংলা সাবজেক্টে কাজ দিয়েছি। এটা হচ্ছে আম।
M M M M
এ মার খাবে যে, আম বলছি, আম ও আম, তাহলে এখানে আ হবে। বাংলা সাবজেক্ট এটা বলছি, বুঝতে পারছেন না? আ লিখুন, আই আম। আর এটা কি বলুন তো? এটা কি?
ইঁদুর ইঁদুর
ইঁদুর। তাই ইঁদুর কিসে হয়?
ই
বাংলা কোন বর্ণ ইঁদুর হয়?
ই
পেটাবো কিন্তু।
ইয়াতে ইঁদুর। ওই ওই
ওইতে ইঁদুর হয়? হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, তাহলে হর্ষই লিখুন ওখানে।
হর্ষইতে শূন্য ভয়।
ইট।
এটা কি?
ইট।
ইট কিসে হয়? ইটের প্রথম বর্ণ কি? ইটের প্রথম বর্ণ কি?
মধ্যাহ্ন।
সব ভুলভাল বকছে। হর্ষই ট ইট, হর্ষই লিখুন। এটা কি?
ইদল।
ঈগল কিসে হয়? ঈগল কিসে হয়? দীর্ঘইতে
দিল হচ্ছে ইদল।
ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘই লিখুন।
হাতি হাতি হাতি।
হাতির নাম কি দেয়া রয়েছে বইতে? ঐরাবত। তাহলে ঐরাবতের প্রথম বর্ণ কি?
ই।
এ মার খাবে। হ্যাঁ, সব ভুলভাল বকছে। আমি লেখাচ্ছি বাংলা সাবজেক্ট আর ও বারবার বলছে ইংরেজি সাবজেক্টের ওয়ার্ড বলছে একটা একটা করে।
ওই।
ঐরাবতের ওই হবে,
ও।
ও দিচ্ছেন কেন? এরপরে যে ওই হয় সেই ওই মুছুন। এরপরে ওই হয় সেই ওই লিখুন। এ দিন এ লিখুন, এ বাংলায় এ। ওড়নি দিয়ে দেন। হুম, আচ্ছা, তারপর কিসের ছবি রয়েছে?
ওল।
কিসের ছবি ওটা?
ওল।
ওল। তাহলে ওল কিসে হয়
ও।
লিখুন। তাহলে ওতে ওল, তাই তো? আর নিচে কি আছে?
ছাতায় ছাতা।
ছাতা। তাহলে ছাতার প্রথম বর্ণ কি? ছাতার প্রথম বর্ণ কি?
কি?
ছাতা কিসে হয়? বাংলা সাবজেক্টে ছাতা কিসে হয়?
ডি।
একটা চড় মারবে একদম। ছয় ছাতা গুলে খেয়ে ফেলেছে সব। হয়েছে? একবার পড়ে নেন তাহলে, পেন্সিলটা রাখুন পাশে।
আ।
বলুন, বলো I am.
A.
Bangla সাবজেক্টে এরকম ছবি দিলে এরকম বাংলা অক্ষর লিখবেন।
I আম। হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ই, দীর্ঘয়ে ঈগল, এ ওতে হাতি, ঐরাবত, ওতে ওল,
হুম হুম ঐরাবত। হুম হুম
ছতে ছাতা।
বাবা, পড়াটা খুব সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে। আচ্ছা, পরে কি লিখতে দিয়েছি দেখে নেন। বাংলা সাবজেক্টেরই এখানে পরের বর্ণ দিয়েছি, হ্যাঁ, লিখে নেন পড়ে পড়ে। এটা কি বলুন তো?
কি? আর পড়া হয়ে চলে।
দেখবেন
পড়া হয়ে গেলে ছুটি।
পড়া হয়ে গেলে
এটা কি বলুন, আগে কথা কম বলুন, কাজ দেখুন।
অ
অ, তাহলে অর পরে কি হবে লিখুন।
আ তারপরে
আগে লিখে নেন, কাজ করে নেন আগে, তারপর কথা বলবেন। লিখুন। এটা কি বলুন তো?
হর্ষ হৃদয়
তাহলে হর্ষের পরে কি হবে লিখুন।
হর্ষ হৃদয়।
তারপর কি আছে? এটা কি বলুন তো?
ও
তাহলে এখানে কি হবে লিখুন।
ও
একটু ছুপে লিখুন, অক্ষর বোঝা যাচ্ছে?
হুম
এটা কি? কি এটা?
ধ
ঘ, তাহলে ঘর পরে লিখুন।
উ
এটা কি লিখুন।
চ হ্যাঁ ছ ছ
চয়ের পরে লিখুন কি হবে। আচ্ছা, এখানে কি দেওয়া আছে?
চ ছ
তারপরে কি হবে লিখুন।
মূর্ধন্য মূর্ধন্য ট ঞ ট
লিখুন লিখুন। কমপ্লিট। আচ্ছা, পরের সাবজেক্ট আবার করুন তাহলে।
ই।
শোনা, চলে আসুন এখানে।
আমি এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে। এই এ থেকে জেড পর্যন্ত দিয়েছি, হ্যাঁ, লিখে নেন সুন্দর করে। হয়ে গিয়েছে এ থেকে জেড পর্যন্ত। পড়ুন তো একটু, পেন্সিলটা রাখুন পাশে, পড়ুন,
A B C A B A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
একটু জোর দিয়ে পড়ুন, ভদ্রভাবে। অত স্পিডে বলছেন কেন? পড়া কিন্তু একদম ভালো হয়নি। ওদিকে স্পিডে বলছেন, ওদিকে আসতে বলছেন।
A
আর পড়তে হবে না, থাক। পরে কি কাজ দিয়েছি লিখে নেন। পাগল হয়ে গিয়েছেন নাকি আপনি? ঈদের আনন্দে পাগল হয়ে গিয়েছেন? পরের কাজটা লিখে নেন,
জাম্পিং বসবে তো, তাই না?
কাজ দেখে নেন। ওই ইংরেজি সাবজেক্টে কাজ দিয়েছি, পরের বর্ণ, ঠিক আছে? লিখে নেন সুন্দর করে। দেখুন এটা কি বলুন, সহজ লেখা একদম।
A B
লিখুন, লিখতে বলেছি কিন্তু।
A B B
এরপরে কি হবে লিখুন। এটা কি?
D E E
ডির পরে লিখুন। হাতের লেখা একটু বড় হচ্ছে না? কি হাতের লেখা ও?
ঠিক করে লিখুন।
H
জির পরে H, ইর পরে লিখুন।
H E F
আচ্ছা, এইচ এর পরে লিখুন।
I J K
আচ্ছা, এটা লিখুন।
L M N B S F T
এই যে S এর পরে লিখুন, ভির পরে ডাব্লু।
V W
কমপ্লিট। আচ্ছা, পরের কাজ বার করুন।
1
আমি এই অঙ্ক সাবজেক্টে 1 থেকে 20 পর্যন্ত দিয়েছি, হ্যাঁ, আর 1 থেকে 20 পর্যন্ত লিখে নেন সুন্দর করে।
চন্দ্র 2
আমি লেখা হয়ে গিয়েছে, পড়ুন 1 থেকে 20 পর্যন্ত আর 1 থেকে 20 পর্যন্ত।
1 চন্দ্র 2 পত্র 3 4 বেদ 5 1 1 6 ঋতু 7 সমুদ্র 8 8 0 9 10 2 1 10 7 11 1 10 2 12 1 10 3 13 1 10 4 14 1 10 5 15 1 10 6 16 1 10 7 17 1 10 8 18 1 10 9 19 2 0 20।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 1 1 1 1 11 1 2 12 1 3 13 1 4 14 1 5 15 1 6 16 1 7 17 1 8 18 1 9 19 2 0 20।
কমপ্লিট। পরের সাবজেক্টের কাজ বার করুন এবার। আচ্ছা, ওই অঙ্কেরই মনে হয় কিছু কাজ পিছনে দিয়েছি, দাঁড়ান দেখে নেন। হ্যাঁ, এই যে পরের সংখ্যা লিখতে দিয়েছি না।
আমি এটা হয়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা হয়ে গেলে কমপ্লিট, লিখে নেন। লেখাটা কমপ্লিট, বুঝতে পারছেন? একটু পড়তে হবে।
1 চন্দ্র 2 1।
হয়ে গিয়েছে সোনা, পড়ুন তো একটু।
হ্যাঁ, আমি তরুণ যাচ্ছে
এসি চলছে, পড়ুন পড়ুন।
তো চলছে।
উফ, পড়তে বলছি তো।
1 চন্দ্র 2 3 4 5 1 1 6 ঋতু 7 সমুদ্র 8 8 9 9 10 1 10 7 11 1 10 2 12 1 10 3 13।
দাঁড়াও, দাঁড়ান দাঁড়ান, কমপ্লিট। দাঁড়ান, এই ছড়াগুলো একটু পড়ুন তো দেখে দেখে, কিরকম বলতে পারেন একটু দেখি।
শশা তলা থাও
ছড়ার নাম বলুন, ছড়ার নাম।
ছাড়ার নাম ফল। শশা তলা থাও থাও পাতাম আনানা পাতা আনানা।
আচ্ছা, পরেরটা বার করুন এবার। মুখে হাসি কোথায় গেল? পড়ুন এবার, নাকে আঙুল দিতে নেই, পড়ুন। ছড়ার নাম বলুন। ছড়ার নাম রাগ।
ছাড়ার নাম রাত।
হুম
কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে তাই তো থোতা রাত।
হুম তা গলায় জোর কোথায়? একটু জোর সাউন্ড দিয়ে পড়ুন। আচ্ছা, পরেরটা পড়ুন এবার।
তো এভাবে সোনা সব সাবজেক্টের লেখা এবং পড়ার কাজ একটা একটা করে কমপ্লিট করে নিল। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.